আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সাদাকাল্লাহুল আযীম। শ্রদ্ধেয় সম্মানীয় আজকে সভার সভাপতি সাহেব, নিষ্ঠাবান আয়োজক বৃন্দ, জ্ঞান পিপাসু সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ নবীন প্রবীণ ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই মরমিয়া সালাম আর পলল প্রাণের প্লব অভিনন্দন। বিদিগ্ধ বিচারক মণ্ডলী, হিন্দু ধর্মশাস্ত্রতে আছে মাধবর্তিতা দেবাদাও আক্রান্তে প্রকৃতিতা বিষ্ণাং ভক্কায়তে সদা শাস্ত্র চ সীতা হতার্মিন্দ্র হতার্মিন্দ্র মহাসুরিন্দ্রা অল্লং জ্যৈষ্ঠং পরমং শ্রেষ্ঠং মোহাম্মদ রসুলং ইল্লাল্লাতি ইল্লাল্লাহ। অর্থাৎ যে দেবের প্রথম অক্ষর ম আর শেষ অক্ষর দ, গোমাংস ভক্ষণকারী সেই হলো প্রকৃত শাস্ত্রগুরু। আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, মোহাম্মদ হলেন রসুল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ধীমান শ্রোতা মণ্ডলী, পবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনের মোহাম্মদ, ইঞ্জিলের আহম্মদ, দেবের নরাশংস, পুরাণের কল্কি অবতার, বৌদ্ধ ধর্মে গ্রন্থে ত্রিপিটকের মৈত্রেয়ী হলেন আমার অধ্যকার নাতিদিজ্ঞ বক্তব্যের মূল কেন্দ্র, যিনি মর্তের আল আমিন, বেহেশতের সেরা গোলাপ, এই নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি, সৃষ্টির সেরা দয়াময় রহমাতুল্লিল আলামিন। বিদিগ্ধ বিচারক মণ্ডলী, স্বল্প সময়ের ব্যবধানে এই ভাইটাল পয়েন্টের ওপর গোনাগাতা কয়েকটি শব্দ শিল্প দ্বারা যথার্থ রশ্মি সমপাত করা বাস্তবিক ওই সীমাহীন সাগরের সংকীর্ণ ঘটের মধ্যে সীমাবদ্ধ করার মতো শুধু হাস্যাস্পদই নয়, কল্পনার বিলাস বটে। তার কারণ তিনি যে সমস্ত অসাধারণ বৈশিষ্ট্য ও অজস্র গুণবলীতে গুণান্বিত ছিলেন, যদি সেগুলি হতে প্রত্যেকটি নিয়ে পৃথক পৃথক আলোচনা করা যায়, তাহলে প্রত্যেকটি বিষয়ের উপর রচিত হবে ছোটখাটো বই পুস্তক নয়, বরং বৃহৎ বৃহৎ এক একটি মহাগ্রন্থ, মহাকাব্য। তবে হ্যাঁ, যদি সূক্ষ্মদর্শী সমালোচকের বিন্দুতে সিন্দুর স্বাদ পান করার দৃষ্টি নিয়ে দেখা যায়, তাহলে একটি ধানের শিশির বিন্দুর মধ্যে যেমন বিশাল সূর্য প্রতিভাত হয়, ঠিক তেমনি নবী জীবনের হাজারো বর্ণ উজ্জ্বল গুণবলীর মধ্য হতে দু একটি নিয়ে আলোচনা করলেই অতি সহজেই পরিস্ফুটিত হবে যে তিনি বাস্তবিকই ছিলেন বিশ্বগুরু, বিশ্বনবী, দয়াময় রহমাতুল্লিল আলামিন। বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিশেষ গুণটি তাকে সমস্ত নবী ও পয়গম্বর থেকে পৃথক করে সমহিমায় প্রতিষ্ঠিত করেছে, সেটি হলো তার চিরন্তন আদর্শ। যে আদর্শ সর্বকালের, সর্বযুগের, সর্বমানুষের জন্য চির অনুকরণীয়, চির অনুবরণীয়। পবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনের মধ্যে বর্ণিত আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ নিঃসন্দেহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চিরতরের মধ্যে আছে তোমাদের জন্য অনিন্দ্য আদর্শ, উত্তম জীবন চরিত্র। বন্ধুগণ, বিশ্বপ্রভু পবিত্র ঐশী গ্রন্থ আল কোরআনের সূরা নুনে কলমের শপথ করে তার প্রিয় হাবিবকে একটি চরম উচ্চ পর্যায়ের শংসাপত্র দিয়েছেন, যা অন্য কোনো মনুষ্যের ক্ষেত্রে অর্জন করা সম্ভবপর হয়নি। মহান রব্বুল আলামিন ধ্যানতহীন ভাষায় ঘোষণা করেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ হে নবী, এক মহান নৈতিক আদর্শ আপনার মজ্জাগত। কোরআনের ভাষ্যকারগণ বলেন, আল্লাহর ওই কলম শপথের তাৎপর্য হলো জগতের সমস্ত কলম সাক্ষী, কলম নবিশ, অর্থাৎ লেখক, কবি, সাহিত্যিক, দার্শনিক, বৈজ্ঞানিক, পণ্ডিত, শিক্ষক, ছাত্র সকলেই সাক্ষী। জগতের সমস্ত কলম ও কলামষ্টির ফসল তথা কাব্য, মহাকাব্য, প্রবন্ধ, উপন্যাস, সাহিত্যিক, দার্শনিক সকলেই সাক্ষী। জগতের সমস্ত কাগজপত্র, প্রেস, ছাপাখানা, কম্পিউটার তথা প্রযুক্তি বিজ্ঞানের আবিষ্কৃত অনাবিষ্কৃত অভিনব অভিনব যন্ত্রপাতি সাক্ষী যে হে নবী আপনি উন্মাদ নন, হে নবী আপনি জাদুকর নন, হে নবী আপনি কোনো জ্যোতিষী নন, বরং এক মহান নৈতিক আদর্শ আপনার মজ্জাগত। সুতরাং যে সমস্ত অ্যাংরি হ্যাংরি দুর্বৃত্ত, যারা আকারে ইনসান প্রকারে শয়তান, এই যাদের পেহচান, আপনার বিরুদ্ধে অতীতে কুৎসা রটিয়েছে বা বর্তমান রটাচ্ছে এবং ভবিষ্যতে রটাবে, তারাই হলো প্রকৃতপক্ষে উন্মাদ, তারাই হলো প্রকৃতপক্ষে জ্ঞান পাপী, তারাই হলো মানবতার চিরশত্রু। আপনার মহান আদর্শ, আপনার মহান চরিত্র এসবের অতি ঊর্ধ্বে, এ কোনো মামুলি প্রশংসা নয়। বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিশেষ গুণটি এ বিশ্ববাসীকে হতবাক করে দেয় তা হলো তার অগাধ পাণ্ডিত্য। তিনি উম্মি অর্থাৎ নিরক্ষর, অথচ বিশ্বের সেরা পণ্ডিত। জীবনে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে না গিয়েও, মক্তব মাদ্রাসার দুয়ারে পা না দিয়েও তিনি বিশ্বের সেরা পণ্ডিত। তিনি বৈজ্ঞানিক নন, বৈজ্ঞানিকদের জনক। তিনি দার্শনিক নন, দার্শনিকদের পরম গুরু। বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি।
আলাইহি ওয়াসাল্লামের মহান আদর্শ ও গুণাবলীতে মুগ্ধ হয়ে বিখ্যাত বৈজ্ঞানিক জর্জ বার্নার্ড স্বতঃস্ফূর্তভাবে বলেছেন, I have always held the religion of Muhammad in high estimation because of its wonderful vitality. It is the only religion which can control all sorts of power. I hope that hundreds years ago, even before it all the Western countries, particularly England, embraced Islam. সমাপ্তিতে ভক্তিভরা কণ্ঠে বিগলিত চিত্তে বলি, ওয়াহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।